শাটার ভেঙে সোনার দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য বলরামহাট এলাকায়। সোমবার রাতে ঘটনাটি ঘটেছে রাজগঞ্জের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বলরাম হাট এলাকার একটি সোনার দোকানে। দোকানে লোহার শাটার ভেঙে ভেতরে ঢোকে দুষ্কৃতীরা। দোকানে সিসিটিভি ক্যামেরা থাকলেও দুষ্কৃতীরা সেই সিসিটিভি ক্যামেরার হার্ড ডিস্ক নিয়ে যায়। দোকানের মালিক জানাচ্ছেন, তার দোকান থেকে নগদ কিছু টাকা সহ প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ওর উপর অলংকার নিয়ে চম্পট দিয়েছে চোর। স্থানীয়দের থেকে খবর পেয়ে তিনি আজ সকালে দোকানে ছুটে আসেন। এসে দেখেন তার দোকানে শাটার ভাঙা অবস্থায় রয়েছে। খবর দেওয়া হয় ভোরের আলো থানার পুলিশকে। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। ঘটনা তদন্তে ভোরের আলো থানার পুলিশ।
প্রায় মোটামুটি সাড়ে পাঁচটার দিকে একজন আমার এই দোকান মালিকের ছেলে, ভোলা আমার নাম, ও আমাকে ফোন করলো যে তোমার তো শাটারটা খোলা। তারপরে আমি এসে দেখি আমার শাটারটা এই অবস্থা।
তারপরে কি- কি দেখলেন, কেমন কি চুরি হয়েছে কি দেখলেন?
আর এখানে তো সেরকম বেশি মাল আমি রাখি না সেরকম বিশেষ করে। তো এই রূপার কিছু মাল ছিল, হ্যাঁ, আনুমানিক প্রায় আমার তিন চার হাজার টাকা ছিল ক্যাশ দোকানে। ওই সব মিলে টোটালি মোটামুটি পঞ্চাশ ষাট হাজার টাকার মতো আর কি আমার সব নিয়ে গেছে।
আপনার দোকানে সিসিটিভি ফুটেজ ক্যামেরা লাগানো?
হ্যাঁ, আমার ফুটেজ ছিল, ওই ফুটেজটা হার্ড ডিস্কটা খুলে নিয়ে চলে গেছে।
হুম। মাঝে মধ্যে কি এই এলাকায় চুরির ঘটনা ঘটছে না এই প্রথম হলো আপনার দোকান বা এই এলাকায়?
না, এলাকায় তো দোকানে কোনো চুরি আমার জানা নাই, আমার দোকানে এরকম হলো, ঠিক আছে।
প্রথমেই হলো দোকানে।
হ্যাঁ, আমার দোকানে এরকম প্রথমেই হলো।
পুলিশ
আপনি কখন আহ, জানতে পারলেন যে চুরি হয়েছে?
আমি জানতে পারলাম হচ্ছে প্রায় মোটামুটি পাঁচটার আগেই আর কি আমি জানতে পারি।
স্থানীয় লোক খবর দিয়েছিল?
হ্যাঁ, স্থানীয় লোক খবর দেয় আমাকে, তারপরে আমি চলে আসি, এসে দেখি এই অবস্থা।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল, পুলিশ এসে দেখে গিয়েছে।
আপনার নাম?
আমার নাম শিবনাথ কর্মকার।
এই জায়গাটা কি নাম আছে?
এটা বলরাম হাট, জলপাইগুড়ি। বলো, খুলে খুলবা এটা খুলে বলো। করতে পারে নাই। তা আমার এইখানে বাড়ি আছে, বুঝলা? বাড়ি আছে।
সিসি ক্যামেরা চুরি করে নিয়ে চলে গেছে।
মেশিনটা চলে গেছে।
কিছুই লাগে না।
আরে হাত।